তো ভিউয়ার্স দেখেন শেখ সোলাইমান ভাইয়ের আরও একটি দুর্দান্ত স্ট্রাইক করবেন। সে খুব ভালো ক্যারাম খেলে থাকে, সে গানের পাশাপাশি ক্যারামও দুর্দান্ত খেলে থাকে। তার অসাধারণ খেলার দক্ষতা, খুবই সুন্দরভাবে দেখেন এক এক করে সাদা গুটিগুলিকে পকেট করেছে, অসাধারণ ট্যালেন্ট। তো আপনারা খেলাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন আমাদের এই খেলাটি অবশ্যই দুর্দান্ত একটি খেলা হবে। তো আপনারা অসাধারণ শট ছিল এটি। আর মাত্র রয়েছে তিনটি সাদা গুটি, এই তিন তিনটি এই পাশে আর এক চারটি সাদা গুটি রয়েছে। তো এই চারটি পকেট করতে পারলে ক্লিয়ার হবে। তো আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে। স্ট্রাইক চলে গেছে হালিমের হাতে। তো দুর্দান্ত খেলে থাকেন হালিমেও, অসাধারণ তার খেলা, খেলাটি অসাধারণ খেলে দিবেন আশা করা যায়, কারণ সে খেলতেছেন। তো দেখেন এক এক করে কালো গুটিগুলোকে পকেট করা হচ্ছে। আর মাত্র রয়েছে চারটি, চারটি কালো গুটি। এই চারটি কালো গুটি পকেট করতে পারলেই মোটামুটি ক্লিয়ার এবং কি পয়েন্ট কালোরই থাকবে আশা করা যায়। ও অসাধারণ একটি শট ছিল। আর রয়েছে মাত্র তিনটি সাদা গুটি, দুর্দান্ত খেলা খেলে দিলেন। আর রয়েছে মাত্র দুটি কালো গুটি। ও মিস, যদিও মিস হয়েছে তবে সুন্দর খেলে খেলে দিয়েছেন হালিম। তো এবার স্ট্রাইকে রয়েছেন রুবেল ভাই, দুর্দান্ত তার বেস্ট শট হয়, কিন্তু এখন একটু মিস। এবার জাহাঙ্গীর, জাহাঙ্গীর খেলতেছেন, অসাধারণ খেলে থাকেন। তো ক্লিয়ার সাত পয়েন্ট।